লাইভ দুপুরে খেয়ে দেয় মূল শক্তি নিয়ে।
সোহেল, এই গাড়িতে লিফলেট গুলো নামাইতে বলো।
এই যে ক্যামেরাটা একটু সাইডে।
নাসির ভাই ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। সকলের সহযোগিতা চাই। লিফলেট সাথে রাখো, সাথে রাখো। এই লিফলেট গুলো একটু একজন দেন তো আপনারা, শহীদ ভাই দিয়ে। ভালো আছেন?
তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
চাই যে আপনারা আমার সহযোগিতা করবেন।
নাসির ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। নাসির ভাইয়ের সালাম নেন। আসছে দেশের শুভ দিন।
ওনার নামে এই মোড়, বলাই বাড়ির মোড়। রসুলপুরে আমার তো রাস্তায় রাস্তায়
এটা আমাদের নাসির ভাই।
আমার তো সকলের প্রতি রক্ষা রাখা। এই যে এলাকা আমি যেটা শুনলাম, এটা কোনায় করার কারণে লোকজন আসে না। নাকি দাদা? আসে না, খোঁজ খবর রাখে কম। আমি তো এখন কষ্ট চেষ্টা করব। আমার কাজ হইলো তো ঘোরাফেরা করে ঘুরা ঘুরা কোন এলাকায় কার কি অসুবিধা আছে, আমাকে যাতে ধর্ম বর্ণ কেরা মুসলমান কেরা হিন্দু এইটা নিয়ে যাতে কোনো রাজনীতি না হয়। আমরা এটা ঘাটালের মানুষ সকলে আমরা একসাথে। ওই যে আপনাকে একটু আগে যে মন্দির দেখা নতুন ভাবে আমাদের যে 31 দফা, এই যে আপনাদের কাছে আমরা যে লিফলেট দিচ্ছি, এই যে এখানে দেখেন দ্বিতীয়, এই যে দ্বিতীয় দফায় কি লেখা আছে, এখানে লেখা হইলো সম্প্রীতিমূলক রাষ্ট্র সত্তা, না না বসো না। রেইনবো নেশন আমরা করতে চাই, এই যে দ্বিতীয় দফায় আমরা এটা বলছি, এটা কিন্তু আমাদের, আমরা যে রাষ্ট্রটা আগামী দিনে পরিচালিত করবো এটা দলিল আপনাদের কাছে দিতেছি।
হুম হুম
এখানে আমরা বলছি যে রেইনবোর মধ্যে রং ধনুতে যেরকম 7 রং থাকে, বাংলাদেশের সকল ধর্ম বর্ণ সকল মানুষ মিলা আমরা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করব।
হুম
এখানে কোনো ধর্মের ভিত্তিতে, শ্রেণীর ভিত্তিতে কিছু হবে না।
না, আপনার মন কথা শুনে আমার মনটা ভরে গেল।
আপনার ধর্ম, আপনার ধর্ম, আমি আপনাকে ধর্মের যেখানে আমার দাওয়াত দেয়, এই যে রোজার দিনে আমি রোজা থাইকা আবার ইফতার কইরা আপনাকে পূজার মধ্যে
সমান
হ্যাঁ ঠিকই আছে।
গেছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ধর্ম আমি পালন করবো, আমি কিন্তু ধর্ম পালন করি একবারে সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা পালন করলে পরে আমরা খুশি।
আপনার ধর্ম দিতে না পারে, এইটাই আমার দায়িত্ব। আমি কিন্তু এই যে 5 তারিখের পর থেকে আপনাকে নেতাদের কাছে খবর নেবেন, আপনাকে সম্প্রদায়ের বিভিন্ন বাড়ি বাড়ি ঘুরে ঘুরে আমার নেতা কর্মীদের বইলা বইলা আমি কিন্তু পাহারা দেওয়ার ব্যবস্থা করি। কারণ এটা তো দুষ্কৃতিকারী আছে না, সরল লোক থাকে না, দুষ্ট লোক তো সব সমাজেই থাকে।
ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ আছে আছে।
কাজেই আপনারা নিশ্চিন্তে থাকবেন। আপনাকে এইটুকু আমি আশ্বস্ত করে গেলাম যে আপনারা আল্লাহর হস্তে যদি আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন, আপনাকেও আমার মোবাইল নাম্বার রাখবেন, আমাকে নেতাকে যদি না পান আমারে পাইবেন, আমাকে নেতাকে পাইবেন তো, তারা তো আছেই, না পাইলে অন্তত আমারে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলে দিয়ে গেলাম যে একবার না পান একটু পরে পাইবেন, আমারে জানাবেন, আমি সরাসরি চলে আসবো,
ওইটাই তো আমরা চাই, ওইটাই আমরা চাই।
সরাসরি আসবো। আপনাকে
আপদে বিপদে যে দাঁড়াবো
যে এখানে অন্য মুসলমান ঘর যেভাবে বাস করে আপনি ঠিক সেইভাবেই বাস করবেন।
হ্যাঁ ওইটাই আমরা চাই।
এক বিন্দু, এক বিন্দু আপনাদের মধ্যে, আমাকে নেতা তারেক রহমান বলছে যে বাংলাদেশের সংখ্যালঘু বলে কিচ্ছু নাই, এটা আমরা বিশ্বাস করি না।
না
কারণ সমাজ আবার সংখ্যালঘু কি, আমরা সকলে নাগরিক
নাম করে এলাকার লোক আবার ভালো আছে, আমগো এলাকার খুব ভালো,
নাকি? সকলে নাগরিক। আমি আপনাকে বলতে পারি, আমি মনের দিক থেকে,
কোনোদিন একটা কোনো কথা কয় না এরা।
এই যে দিদি আমি বলি, আমি মনের দিক থেকে বলি, একার আমার মনের থেকে বলি, আমি এইসব ধর্মকর্ম নিয়ে যার যার ধর্ম সে পালন করবে, আমারটা আমি খুব সুন্দরভাবে পালন করবো, আপনারটা আপনি পালন করবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই সুযোগ দেওয়ার লাগবে
এখানে আমি এগুলোর মধ্যেই করি না। আমারে জেনে দেওয়ার দায় সেনে যাই হেনে খাই, আমার কোনো অসুবিধা নেই।
তাই তো।
আমার আপনার বাড়িতে দুবেলা খাইতেও আমার কোনো অসুবিধা নাই, আপনাদের এটা বসে কিচ্ছু নাই
বৌদ্ধ খ্রিস্টান 12 জাতি নিয়ে চলন লাগে, এক জাতি চলে না।
নাই। কাজে আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, নির্দ্বিধায় চলবেন, আপনার নির্বাচনে আমাকে ভোট দিবেন, পাশে থাকবেন। ভোট তো নির্বাচন এতদিন দেন নাই, 15 বছর নির্বাচন হয় নাই, ভোট দিবেন দেশটারে পুনর্গঠন।
হ্যাঁ
আমাকে ক্ষমতা আসার জন্য না, আমরা তো 15 বছর লড়াই সংগ্রাম করি, দেশটা যাতে সুন্দরভাবে করতে পারি, আপনারা আমাকে সহযোগিতা করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটুকু তো আশা পাবো আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, এটা বিশ্বাস রাখেন মনে মধ্যে আমরা ভোট দিব।
তারপরে আপনাকে বিশ্বাস মানে কি পাবোই, আপনাকেও যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন, যদি না পান সেদিন করে।
হ্যাঁ, আমরা তো ভোট দিবার যাই না, তার আগে ভোট শেষ হয়ে গেছে গান করে।
তাহলে কাকি আসি, হ্যাঁ
তাইলে।
আসি, হ্যাঁ।
আন্দোলন সংগ্রাম করছে এরকম কোন নেতা আছে নাকি?
এই এলাকার কে?
নাসির ভাইয়ের আগমন,
এলাকার যারা তারা সামনে
শুভেচ্ছার স্বাগত।
ভালো আছেন? আসেন, আপনারা সামনে থাকেন, আসেন, আসেন, আপনারা নিয়ে হাঁটি, আসেন, আপনারা নিয়ে হাঁটি, আসেন।
নেতা আছে? ওই আন্দোলন সংগ্রাম করছে এরকম কোন নেতা আছে নাকি? ঘাটাইল বিএনপির হাল ধরছে এরকম কোন নেতা আছে? সেই নেতা নাসির ভাই আন্দোলনে সংগ্রামে ঘাটাইলে আগামী দিনে এমপি হবে ধানের শীষে নাসির ভাই, নাসির ভাইয়ের সালাম নিন।
ওই সাইডে থাকবেন, ওই সাইডে।
আরেকদিন এই এলাকায় এসে গেছে।
ওনারা এখনো তারা বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাফেরা করতেছেন, নিজ নিজ আসন নিয়ে বসে যান।
গ্রেপ্তার করা হলো। পরের দিন আমরা হাইকোর্টের।